সাওর পর্বতের গুহাটি ছিল অত্যন্ত দুর্গম একটি স্থান, যেখানে মানুষের যাতায়াত ছিল না। গুহায় প্রবেশের আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আপনি বাইরে অপেক্ষা করেন, আমি আগে ভেতরে গিয়ে দেখি কোনো হিংস্র প্রাণী বা বিপদ আছে কিনা। তিনি ভেতরে প্রবেশ করে গুহাটি ভালোভাবে পরিষ্কার করলেন এবং তার পরনের চাদর ছিঁড়ে গুহার ছোট বড় সব গর্ত বন্ধ করে দিলেন। সবশেষে একটি গর্ত বন্ধ করার মতো কাপড় না থাকায় তিনি তার নিজের পায়ের গোড়ালি দিয়ে সেই গর্তটি চেপে ধরে রাখলেন। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভেতরে আসতে বললেন। ক্লান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধুর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঠিক তখনই সেই গর্ত থেকে একটি সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে দংশন করল। তীব্র বিষের যন্ত্রণায় তার সমস্ত শরীর নীল হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি সামান্য নড়াচড়া করলেন না, কারণ প্রিয় নবীর ঘুম যদি ভেঙে যায় তবে ব্যথার তীব্রতায় তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখের উপর পড়ল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁদতে দেখে কারণ জিজ্ঞেস করলেন। তিনি সাপের দংশনের কথা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ নিজের মুখের পবিত্র লালা সেই ক্ষতস্থানে লাগিয়ে দিলেন, আর আল্লাহর হুকুমে মুহূর্তেই সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। তারা তিন দিন তিন রাত সেই গুহায় অবস্থান করেন। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ রাতের বেলায় তাদের কাছে আসতেন এবং মক্কার সব খবর দিয়ে যেতেন। ভোরের আলো ফোটার আগেই ফিরে গিয়ে এমনভাবে থাকতেন যেন তিনি মক্কাতেই রাত কাটিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন গোপনে খাবার পৌঁছে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাখাল আমির ইবনে ফুহাইরা ছাগল পাল চড়ানোর ছলে তাদের পায়ের চিহ্ন মুছে দিতেন, যাতে শত্রুরা কোনো সন্ধান না পায়। এটি ছিল নিখুঁত পরিকল্পনা ও গভীর দূরদৃষ্টি এক অনন্য উদাহরণ। এদিকে সকালে ঘুম থেকে উঠে ঘাতকরা যখন দেখল বিছানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তখন তারা ক্রোধে উন্মাদ হয়ে গেল। তারা বুঝতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চোখে ধুলা দিয়ে পালিয়ে গেছেন। কুরাইশরা ঘোষণা দিল, যে মুহাম্মদকে জীবিত বা মৃত ধরে আনতে পারবে তাকে একশো উট পুরস্কার দেওয়া হবে। এই বিপুল পুরস্কারের লোভে সারা আরবের মানুষ তল্লাশিতে নেমে পড়ল। পায়ের চিহ্ন অনুসরণ করতে করতে একদল দক্ষ কাফেররা ঠিক সেই সাওর পর্বতের গুহার মুখে এসে উপস্থিত হল। তাদের আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে তখন আর কোনো দূরত্ব ছিল না। ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা।
যা ইমানদারদের জন্য এক চিরন্তন শিক্ষার। আল্লাহর হুকুমে গুহার মুখে একটি মাকড়সা চোখের পলকে এক নিখুঁত ও মজবুত জাল বুনে দিল, আর এক জোড়া বন্য কবুতর সেখানে উড়ে এসে বাসা বানিয়ে ডিম পেড়ে তা দিতে শুরু করলো। যখন কাফেররা গুহার একেবারে সামনে এসে দাঁড়ালো, তাদের একজন ভেতরে উঁকি দিতে চাইল, কিন্তু নেতা উমাইয়া ইবনে খালাফ তাকে ধমক দিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? ভেতরে তাকাচ্ছ কেন? দেখতে পাচ্ছ না গুহার মুখে এমন এক মাকড়সার জাল, যা দেখে মনে হচ্ছে মুহাম্মাদের জন্মের আগে বোনা হয়েছে, আর কবুতরের বাসাটিও অক্ষত। এখানে যদি কেউ প্রবেশ করত, তবে কি এই জাল ও ডিম অক্ষত থাকত? এভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে রক্ষা করার জন্য কোনো বিশাল সেনাবাহিনী পাঠায়নি, পাঠিয়েছিলেন ছোট্ট দুইটি দুর্বল প্রাণী, একটি মাকড়সা আর এক জোড়া কবুতর। এই দৃশ্য দেখে কাফেররা নিশ্চিত হলো যে এখানে কেউ প্রবেশ করেনি। এটি ছিল ইমানদারদের জন্য এক অনন্য শিক্ষা। আল্লাহ চাইলে একটি মাকড়সার দুর্বল জালকেও অপ্রতিরোধ্য দুর্গ বানিয়ে দিতে পারেন। কুরাইশরা গুহার বাইরে কিছুক্ষণ অপেক্ষা করে এবং একে অপরকে দোষারোপ করে ব্যর্থ হয়ে ফিরে গেল। ভেতরে বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুনতে পাচ্ছিলেন। তিনি এতটাই শঙ্কিত হয়ে পড়েছিলেন যে ফিস ফিস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, ওরা যদি শুধু তাদের পায়ের নিচের দিকে তাকাতো তবেই তো আমাদের দেখে ফেলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার সঙ্গীকে যে উত্তর দিয়েছিলেন তা ঈমানের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি পূর্ণ প্রশান্তি ও আস্থার সাথে বললেন, হে আবু বকর, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। তিনি আরও বললেন, সেই দুই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হল স্বয়ং আল্লাহ? এই একটি বাক্য ছিল তাওয়াক্কুলের সর্বোচ্চ শিখর। এটি ছিল জাগতিক ভয়ভীতির ঊর্ধ্বে উঠে আল্লাহর উপর ভরসার এক জীবন্ত প্রকাশ। এই আস্থা ও নির্ভরতাই ছিল ঈমানের চূড়ান্ত রূপ। গারে সাওরের এই অসাধারণ ঘটনাটিকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চিরদিনের জন্য সংরক্ষিত করে দিয়েছেন, যাতে মুমিনরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তার থেকে শিক্ষা নিতে পারে। সূরা আত-তাওবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে আল্লাহ তো তাকে সাহায্য করেছিলেন সেই সময়ে যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল এবং সে ছিল দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিল তখন সে তার সঙ্গীকে বলছিল, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন।
অতঃপর আল্লাহ তার উপর তার প্রশান্তি নাজিল করলেন এবং তাকে এমন সেনাবাহিনী দ্বারা শক্তিশালী করলেন যা তোমরা দেখোনি। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। এই আয়াত কেবল একটি ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়, বরং এটি প্রতিটি মুমিনদের জন্য এক শক্তিশালী বার্তা। যখনই কোনো মুমিন নিজেকে একা, অসহায় বা বিপদগ্রস্ত মনে করবে, এই আয়াত তাকে স্মরণ করিয়ে দেবে আল্লাহ আমাদের সাথে আছেন।
বন্ধুরা, এরকম ইসলামিক গল্প আরও পেতে ভিডিওটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।